জমাতের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে বিতর্ক থামছে না তার কথা তার কর্মকাণ্ড তার যে গতিবিধি নড়াচড়া সব কিছুই অনেকের নিকট অস্বাভাবিক মনে হচ্ছে তাকে নিয়ে প্রশংসাকারী যারা রয়েছেন তাদেরও বাড়াবাড়ি আছে আবার তার যারা সমালোচনা করছেন তারাও কিন্তু খুব নির্মম ভাবে নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে তার একটি সাধারণ অভিব্যক্তি বা কথাকে এটিকে এতটা জটিল আকার ধারণ করাচ্ছেন বা এতটা জটিল পরিস্থিতি নিয়ে যাচ্ছেন যে এই ভদ্রলোকের প্রাণবায়ু কতক্ষণ থাকে তার ইমেজ কতক্ষণ থাকে এবং তিনি দলের নেতৃত্বে কতদিন থাকতে পারেন এটি নিয়ে যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে কারণ হল জামাত একটা খুবই কনজারভেটিভ দল রক্ষণশীল দল এখানে যারা আমিরের পদে ছিলেন অতীতকালে তারা সবাই একেবারে খুব কম কথা বলেছেন এবং অতীতে যারা একটু কথা বলার চেষ্টা করেছেন সবাই কিন্তু বিপদে পড়েছেন এবং সেই বিপদের প্রথম বিপদটা এসেছে কিন্তু অধ্যাপক গুলাম আজম সাহেবকে নিয়ে দু হাজার নয় সনে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং মুক্তি মুক্তিযুদ্ধ নিয়ে তিনি তার যে কথাগুলো বলেছেন সেই কথার প্রেক্ষিতে এইরকম একটা অ্যাঙ্গার সৃষ্টি হলো এই সমাজে যার জন্য এই যুদ্ধাপরাধের যে বিচার এই বিচারটা করার জন্য আওয়ামী লীগ রীতিমতো একেবারে বাধ্য হয়ে গেল এর কারণ হলো যেদিন এই অর্ডিন্যান্সটা পাশ হলো এই প্রস্তাবটা গৃহীত হলো সংসদে ওদিন কিন্তু আমি ছিলাম মানে পার্লামেন্টে ছিলাম এবং আমি নিজে সাক্ষী আইনমন্ত্রী চাননি এরকম হোক তারপর স্পিকার চাননি যে ওই বিষয়টা আলোচনা হোক কিন্তু প্রয়াত মাহমুদ সামাত সংসদ সদস্য মাননীয় সংসদ সদস্য তিনি একটা প্রস্তাবনা দিলেন এই যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত বিষয় আর ওটা নিয়ে সংসদে আলোচনা করতে করতে এমন একটা পরিবেশ সৃষ্টি হলো ওই পুরো সংসদের যে পরিবেশ পরিস্থিতি না ছিল শেখ হাসিনার অধীন নিয়ন্ত্রণে না ছিল স্পিকারের নিয়ন্ত্রণে না ছিল আইনমন্ত্রী কামরু সাহেবের নিয়ন্ত্রণে ফলে ওটা খুব অল্প সময়ের মধ্যে একেবারে গৃহীত হয়ে যায় এরকম আমাদের বাংলাদেশের যে সেন্টিমেন্টগুলো সেই সেন্টিমেন্টের কারণেই যে দেখুন শেখ হাসিনা রাজাকার বললেন রাজাকারের নাতিপুতি বললেন এটা গালি দিলেন তো এটা নিয়ে এরকম একটা অ্যাঙ্গার সৃষ্টি হলো সেই অ্যাঙ্গার কিন্তু দমন করা যায়নি তা আমাদের এই দেশে কিংবা ওই যে কাদের মোল্লা সাহেব তিনি সাজাপ্রাপ্ত হলেন হঠাৎ করে তিনি ভিচিহ্ন দেখালেন এবং তিনি কিন্তু ভীষিটা দেখিয়েছিলেন খুব জানতেন যে এই এক সময় না না তারপরে শেষে থাকবে ফলে তার যে যাবজ্জীবন হলো তো সরকার পরিবর্তন হলে তিনি সেখানে বেরোতে পারবেন এই জন্য তিনি চিহ্ন দেখিয়েছেন কিন্তু সেটাকে লোকজন খুব সিরিয়াসলি নিল এবং তার প্রেক্ষিতে সেই আইনটি আবার পরিবর্তন করে সেখানে মৃত্যুদণ্ড বহল করা হলো এই পুরো বিষয়গুলো মানে আমাদের যে রাজনীতির কৃষ্টি এবং কালচার সেই কৃষ্টি এবং কালচারে মানুষ যখন অধৈর্য হয়ে যায় মানুষ যখন খুব সমালোচনা করে এবং একজন আর একজনকে ভুল বুঝে তখন তার পরিণতি সর্বক্ষেত্রেই খুব মারাত্মক হয়ে পড়ে এবং জিটের কবল এখন ডক্টর শফিকুর রহমান পড়েছেন ডক্টর শফিকুর রহমানের সাথে অন্য জামাত নেতাদের ডিফারেন্স আছে তিনি হল তিনি নন এবং হোমো তিনি রাজাকার নন নন তিনি একসময় করতেন মানে ছাত্রলীগ রাজনীতি করতেন এবং সঙ্গত কারণে আওয়ামী লীগের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল জাসুদের ফাদার যে অর্গানাইজেশন সেটা তো ছাত্রলীগ ছাত্রলীগ মানে মুজিবাদী ছাত্রলীগ এবং সেখান থেকে তারা আলাদা হয়ে গেল তো যশুদ সেই রাজনীতি থেকে তিনি এখানে এসেছেন এবং আমির পর্যায়ে পৌঁছে গেছেন ফলে সত্যিকার রথে মুক্তিযুদ্ধ সম্পর্কে আওয়ামী লীগ সম্পর্কে তার ভিতর একটা দুর্বলতা থাকবে এটি স্বাভাবিক এবং এখানে যাকে বলা হয় রোনাল্ড রিগানের একটা বিখ্যাত বক্তব্য তো তাকে একবার প্রশ্ন করলো তিনি তো রিপাবলিকান দলের এখন ডোনাল্ড ট্রাম্পের যে দল এই দলের প্রেসিডেন্ট ছিলেন তো সাংবাদিককে একবার জিজ্ঞাসা করলেন যে আপনি সেই রিপাবলিকান প্রেসিডেন্ট হওয়ার সত্ত্বেও আপনি ডেমোক্র্যাটদের ব্যাপারে অনেক বেশি উদার এবং তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেন কারণটা কি তো তিনি একেবারে তিনি খুব কৌচুক করতে পারতেন তিনি হেসে বললেন যে এটা একটা সিম্পল ম্যাথ খুব সাধারণ ঘটনার কারণ হলো একটা সময় আমি তো ডেমোক্র্যাট ছিলাম তো কাজেই তাদের প্রতি আমার যে দুর্বলতা সমর্থন এটা আমি কোনোদিন ভুলতে পারবো না আমি কাজটা করছি সবাই হেসে দিল এখন ডক্টর শফিক ঠিক টিপিক্যাল গুলাম আজমের মতো হতে পারবেন না মতো হতে পারবেন না মকবুল সাহেবের মতো হতে পারবেন না আব্বাস আলী খানের মতো হতে পারবেন না আলিয়াশান মুজাহিদের মতো হতে পারবেন না কামরুজ্জামানের মতো হতে পারবেন না কিংবা তিনি মীর কাশিমের মতো হতে পারবেন না এই কারণ হল তার শুরুটা হোমোজেনিয়াসলি স্বাধীনতা বিরোধী হিসেবে তার জন্ম হয়নি রাজাকার হিসেবে তার কোনো অ্যাক্টিভিটিস নেই তার এবং তার পরিবারের কারোরই নেই এবং সিলেটে তিনি যে পরিবারে এসেছেন তার বন্ধু বান্ধব থেকে শুরু করে প্রায় সবাই সব দলের তিনি একটা মেডিকেল কলেজ এর শেয়ার হোল্ডার সিলেট উসমানী মেডিকেল না সিলেট মহিলা মেডিকেল কলেজ হাসপাতাল এটা খুব লাভজনক একটা প্রতিষ্ঠান এখানে প্রায় চুরানব বিরানব্বই তিরানব্বই জন শেয়ার হোল্ডার আছে বেশিরভাগই লন্ডনের তো এর মধ্যে আওয়ামী লীগের আছে এবং লন্ডনের সেরা ধনী বেশিরভাগ শেয়ার হোল্ডার আওয়ামী লীগের বিএনপির আছে তারপর অন্যান্য ধর্মের আছে এবং জামাতের বলতে তিনি এবং তার ভাই সামান্য তাদের সামান্য দুটো শেয়ার আছে তার ভাইয়ের কিছু শেয়ার আছে তার আর তার কিছু শেয়ার আছে তাহলে চিন্তা করেন যে তার ডাক্তার হিসেবে বেড়ে ওঠা ডাক্তার হওয়া এবং অনেক আগে সিলেটের মতো জায়গাতে এরকম একটা মেডিকেল কলেজ চিনে দিয়েছেন যেটি সকল দলের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে ফলে তার যে উঠা ভরসা তার যে চালচলন তিনি অনেক আগের থেকে কেবলমাত্র রাজাকারদের সাথে তার বন্ধুত্ব নয় কেবলমাত্র জামাতের সাথে তার বন্ধুত্ব নয় কেবলমাত্র পাকিস্তানিদের সাথে বন্ধুত্ব নয় তিনি তার অবস্থার কারণে একটা উদারনৈতিক পরিবেশে তিনি বড় হয়েছেন এবং সেইভাবে তার কথাবার্তা বের হয়ে যায় এবং বের হওয়ার কারণে কি হলো জামাত নেতা হওয়ার সত্ত্বেও তিনি বললেন আল্লাহর রাসুলের সেই মক্কা বিজয়ের অনুকরণে তিনি বললেন আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম এখন তার এই উদারতা নিয়ে তিনি আশা করেছিলেন বিকজ তার যে শিক্ষা তার যে লেভেল এবং তার যে চিন্তা চেতনা তিনি ইসলাম বলতে মদুদ্দ ইসলামটা এখনো তিনি বুঝে উঠতে পারেননি তিনি ইসলাম বলতে আল্লাহ রাসুলের ইসলাম বুঝেন মৌদুত ইসলাম যদি বুঝতে হয় তাহলে তাকে একেবারে গোড়ার থেকে ছাত্র শিবির করে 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 মৌদিবাদ কি এটাকে তার মনোমস্তিষ্কে ঢোকাতে হবে তো ফলে কি হতো তিনি সেই ইবন সৌদের কাহিনী প্রচার করতেন কিন্তু যখনই তিনি মক্কা বিজয়ের সেই স্মৃতি তার স্মরণে আসলে এবং সেই অনুযায়ী তিনি আল্লাহ রাসুলের মতো উদার হতে চাইলেন সেই শূন্য তিনি অনুসরণ করতে গেলেন তখন তিনি নিজের অজান্তে আহলেতাল জামাত হয়ে গেলেন এবং এই জামাত হতে গিয়া তিনি মূলত আব্বাসি তাহেরি এদের হয়ে গেলেন এবং জামাতের যে ফান্ডামেন্টাল যারা ওয়াজ নসিহ করেন তাদের সঙ্গে আবার এই যে তাহেরি আব্বাসী এদের সঙ্গে এটা বিরাট দ্বন্দ্বগণ সংঘাত রয়ে গেছে ফলে নিজ দলের মধ্যে তিনি ভীষণভাবে নিন্দিত হলেন সমালোচিত হলেন এবং তিনি তার কথা আবার ঘুরিয়ে বলতে বাধ্য হয়ে গেলেন এটা তার প্রথম অবস্থা এরপর তিনি তো বাংলা মাধ্যমে পড়াশোনা করছেন আরবি পড়েনি তো মাদ্রাসায় যারা পড়েন তাদের যে মন মানসিকতা কৌমিলানী যারা পড়েন হাফিজ যারা পড়েন তারপরে শেষে আলিয়া মাদ্রাসায় যারা পড়েন তাদের যে মন মানসিকতা এটা বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ায় বা ডাক্তারি পড়ে দার্শনিক পড়ে এটা জীবনে কখনোই তাদের একত্রে বসবাস সম্ভব নয় এবং তার আগে যেমন কামরুজ্জামান কামরুজ্জামান জামাত কিন্তু তারপরও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই মেধাবী ছাত্র ছিলেন দ্য ফার্স্ট ক্লাস পাওয়া যিনি যুদ্ধাপরাধের দায়ে যাকে ফাঁসিতে লটকানো হয়েছে তো তিনি অনেক প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করতেন এবং সেই আধুনিক চিন্তা ভাবনার কারণে জামাতের মধ্যে তিনি কিন্তু ভীষণ রকম ভাবে সমালোচিত ছিলেন তো এরকম কাদের মোল্লার আব্দুল কাদের মোল্লার কারণ হলো তিনি প্রথম প্রথমে ছাত্র ইউনিয়ন করতেন ছাত্র ইউনিয়ন থেকে শিবিরে আসছেন শিবির থেকে আবার জামাতে আসছেন কিন্তু তার জীবনের একটা বিরাট অংশ কেটেছে শিক্ষকতায় বিরাট অংশ কেটেছে তার যাকে হয় সাংবাদিকতায় এবং তিনি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতা ছিলেন প্রেস ক্লাবের নেতা ছিলেন সব মিলিয়ে মানে সেই এরশাদের যুগে তো কাজী এরকম আধুনিক মন মানসিকতা সম্পন্ন লোক যারা জামাতে এসছে তাদের সবারই কিন্তু জামাতে দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়ে আর পড়তে হয়েছে তো ডাক্তার শফিক প্রথমত যেহেতু ভিন্ন লাইন থেকে এসেছেন দ্বিতীয়ত এই যে এমন একটা ঘটনা ঘটলো বিজয় এই সময়টাতে তিনি যেভাবে তাকে নিয়ে যেভাবে মানুষ আগ্রহ দেখা খাচ্ছে তিনি যেভাবে কথা বলছেন এটাকে জামাতের যারা কনজারভেটিভ অতি কথন বলছেন জামাতের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক তারা চিন্তা করছেন যে আল্লাহ জামাত এগিয়ে গেল ডেক্টর শফিককে তো সবাই জিজ্ঞাসা করে আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে না ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এবং এর মধ্যে যে আমার যে কাজগুলো করেছে প্রশাসনের অতি গুরুত্বপূর্ণ জায়গাতে তাদের নিজের লোক বসিয়ে ফেলেছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন গুলো তারা নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং তাদের নেতাকর্মীরা এখন মানে একেবারে বুক ফুলিয়ে অক্সিজেন দিতে পারছে তো এরই মধ্যে তিনি আবার যখন ইংল্যান্ডে গেলেন ইংল্যান্ডে গিয়ে তিনি এই কথাগুলো কথা বলেছেন যে কথাগুলো আপনি যদি একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হন তাহলে তার এই কথাকে কথার জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত আপনি যদি একজন দার্শনিক হন তাকে ধন্যবাদ দেওয়া উচিত আপনি যদি একজন মনোবিজ্ঞানী হন তাহলেও তাকে মানে শ্রদ্ধা জানানো উচিত এর কারণ হলো আমাদের এই সমাজে এই এখন সবাই শুধু ফ্যাসিবাদ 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 ফ্যাসিস্ট ফ্যাসিস্ট মানে এনি নেগেটিভ কথাবার্তা বা গালাগালি এগুলো একটা জাতিকে ব্যক্তিকে মানে সাইকোলজিক্যালি তাকে মেরে ফেলে আপনি কাউকে গালি দিলেন যেমন আপনি ফ্যাসিস্ট বললেন এতে ওই শিল্পের কিছুই হবে না কিন্তু নিজে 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 আপনি একটা সময় হয়ে পড়বেন আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বেন আপনি নিজেকে অবদমিত করবেন এটাই মনোবিজ্ঞানের ভাষা এটাই ডাক্তারের ভাষা এটাই চিকিৎসা বিজ্ঞানের ভাষা তো তিনি যে কথাটা বলছেন সেটা হল এমন এমনকি আপনি দেখেন যে সকল মনোবিজ্ঞান পৃথিবীর সকল মনোবিজ্ঞান এবং এই সংক্রান্ত যারা দার্শনিক রয়েছেন যেমন ধরেন সেই বিখ্যাত স্বপ্ন যদি ধরেন এই মুহূর্তে আমার নামগুলো মনে আসছে না তো এই যে যত দার্শনিক তারা সবাই প্রথমে বলেছেন যে আপনারা কেউ গালাগালি করবেন না কোনো পশুর চেহারা দেখবেন না আর পশুর নাম নেবেন না এবং কাউকে গালি দিতে গিয়ে সেই পশু নাম উচ্চারণ করে কাউকে গালি দেবেন না আপনার নিজের অজান্তে আপনার ভিতরে পশুত্ব চলে আসবে ইসছে ল্যাঙ্গুয়েজ অব সাইকোলজি আবার আপনি কারো গিবোধ গাইছেন পেছনে পেছনে গালাগালি করছেন এবং বারবার অন্যকে নিয়ে সমালোচনা করছেন অন্যের পার্সোনাল বিষয়গুলো আপনি সামনে আনার চেষ্টা করছেন আলটিমেটলি এটা আপনাকে একটা মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিতে পরিণত করে ফেলবে তো সেই জিনিসগুলো একজন ডাক্তার হিসেবে উনি খুব ভালো করে জানেন এই এখন আওয়ামী লীগকে কেন্দ্র করে যে সবাই অক্ষত্য ভাষায় গালাগাল করছে এটাকে তিনি মনে করছেন যে এটা এক ধরনের কাপুরুষতা এ কারণে যখন ক্ষমতায় ছিলেন ছিল তখন থেকে কথা বলতে সাহস পেতেন এখন তারা নেই প্রেক্ষাপটে এবং আগামী বিশ বছর আওয়ামী লীগের সম্ভাবনা নেই তো কেন তাদের নাম উচ্চারণ করে আমি ক্ষতিগ্রস্ত হতে যাব। বা কেন তাদেরকে গালাগালি করে তাদের নাম উচ্চারণ করে আবার তাদেরকে আলোচনার বাদবিটি আনতে যাবো এই কথাগুলো তো খুব স্বাভাবিক তিনি এই কথাগুলো বলেছেন দুই নম্বর হলো যে আওয়ামী লীগের জামানাতে দেখেন এই ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই এই জামাতে ইসলামের লোকদের বিরুদ্ধে ফাঁসি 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 ছোট ছোট প্লাখন ও ফাঁসি এই দাবিটি যখন হলো বা এই ধরনের স্লোগান যখন হলো দু হাজার এগারো বারো সনে সেটা আওয়ামী লীগ কে আজ কোথায় নিয়ে আসছে আপনি দেখুন একই ভাবে এখন ওই ফাঁসি থেকে ফাঁসি ওই ফাঁসি নিয়ে যে সকল কথাবার্তা বারবার বলতে গিয়ে আপনি দেখেন যেই লোকগুলো চার পাঁচটা আপনি ফেইস বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যে যারা প্রতিদিন কথা বলতে গিয়ে শুধু ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ ফ্যাসিবাদী এই কথাগুলো তারা না বলে যাদের ঘুম হারানো হয়ে যায় এই লোকগুলোর চেহারা দেখেন গত দুই মাসে তাদের চেহারা থেকে বরকত উঠে গেছে তাদের প্রত্যেকটা চেহারা শয়তানের মতো হয়ে গেছে ফ্যাসিস্টের মতো হয়ে গেছে তারা এই গত দুই মাসে একবারও হাসতে পারেনি আপনি তাদের কোনো হাস্যজ্জ্বল ছবিগত ছবি মাসে দেখাতে পারবেন না যারা খুব ঘন ঘন এই গালাগালগুলো দিচ্ছেন এই কারণ হল আপনি যখন গালাগালি করেন আপনার মধ্যে যে একটা গ্রুমিং থাকে একটা গ্লেশারিং থাকে এটা নষ্ট হয়ে যায় যাকে নূর বলা হয় এই নূরটা নষ্ট হয়ে যায় গালাগালি করা ফলে যেই লোকগুলো এই বারবার শুধু ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলছে তারা যাদের গায়ে রঙ সাদা ছিল তাদের দেখবেন মুখে দাগ পড়ে গেছে যাদের গায়ে রঙ কালো ছিল তারা আরো ভূতের মতো কালো হয়ে গেছে যাদের চুলে একটু হালকা টাক ছিল তাদের আরো টাক হয়ে গেছে যাদের পেট খারাপ ছিল তাদের আরো বেড়ে গেছে যাদের চোখে চশমা লাগতো পাওয়ার বেড়ে গেছে মানে সব মিলিয়ে এই অভিশাপ মানে গালি দিতে গিয়ে নিজের অভিশাপের কবলে পড়ে গেছেন এবং এই জিনিসগুলো যেন জামাতের লোক না আক্রান্ত হয় এর দ্বারা বা আমরা এই কাজগুলো যেন না করে এই বিষয়ে তিনি লন্ডনে বলছেন যে এই ধরনের গালাগালি আসলে উই ডু নট লাইক এ কথা নিয়ে এখন সবাই বলার চেষ্টা করছে হায় হায় এ কথা তিনি কি বললেন এ কি ধরনের অলি আল্লাহ মানে জামাতের অনেক যারা ওয়াশ ওয়াশ করেন তারা এখন তাকে জিন্দা ওলি বলে অনেকে তার তেল মারার চেষ্টা করছেন যে কেউ যদি জিন্দা ওলি দেখতে চান তাহলে ডাক্তার শফিকুর রহমানকে গিয়ে দেখে আসেন এখন সবাই বলার চেষ্টা করছেন এ কেমন অলি যে ওলি এই শেখ হাসিনা এত খুন করলো জখম করলো আহ তাদেরকে গালাগালি করতে নিষেধ করে এ কেমন অলি আবার সেই গোপনে গোপনে আওয়ামী সাথে সম্পর্ক করার চেষ্টা করে যদিও মানে এই কথাবার্তা দ্বারা যারা সন্দেহ করবেন তারা ধরে নিচ্ছে যে তিনি আওয়ামী সঙ্গে একটা আতাত করতে চান এ কেমন অলি মানে এই নানা রকম বিষয় দিন এটি আমার জন্য এই যে আলোচনা আমি করলাম আল্লাহ প্রথমত আমাকে এই যে এ ধরনের গালাগাল থেকে রক্ষা করুন আমি যেন কোনো অবস্থাতে কোনো মন্দ আচরণ করি না আর ডক্টর সফি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সারা পৃথিবী তাকে সমালোচনা করলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি সঠিকই বলেছেন এবং এই কথা বলার অধিকার তার আছে তিনি বয়সে মুরব্বী প্রাজ্ঞ এবং জীবন যুদ্ধে পরাজিত নয় সফল একজন মানুষ সব দিক থেকে সফল তো একজন সফল মানুষ তার যে কথাগুলো বলেছেন সেই তার সফলতার পর্যায়ে না পৌঁছালে তার সেই কথা সমালোচনা করা বা তার এক গ্রেট উপরে না থাকে তার সমালোচনা করার যোগ্যতা কারো আছে বলে আমি মনে করি না বরং তার এই যে কর্মজীবনের সফলতা রাজনৈতিক জীবনের সফলতা একটা দলের সর্বোচ্চ পর্যায়ে আছেন আমাদের দেশে ডাক্তার হয়কারা সবচেয়ে মেধাবী ছাত্ররা তো তিনি একজন এম ডাক্তার আবার ডাক্তার হয়ে সেই ফার্মেসিতে বসে সারাদিন সিডিপ লেখেন না তিনি একজন সফল ব্যবসায়ী সচ্ছল মানুষ এবং এই বয়সে তার এই পরিণত বয়সে তিনি যথেষ্ট শক্তিশালী তার এই বয়সে বেশিরভাগ লোকের পেট খারাপ থাকে বেশিরভাগ লোক বিছানা শুয়ে থাকে এই পায়ে ব্যথা হাঁটু ব্যথা অমুখ ব্যথা চোখে দেখে না হাজারো সমস্যা মাসাল্লাহ তার তো কোনো সমস্যা নেই এখন দেখা গেল তার ছেলের বয়সী একটা লোক যে এখন চশমা ছাড়া চলতে পারে না যে এখন মানে যাকে বলা হয় সংসার চালানোর জন্য তাকে হাত পাততে হয় চাদাবাজি করতে হয় দুর্নীতি করতে হয় যে এখনো কল একটি কলম ভাঙে তিনটা সেই সমস্ত মানুষ যদি ডক্টর শফিকের মতো মানুষের চিন্তা এবং চেতনার সমালোচনা করেন তাহলে মানে আমি কি বলবো ওই যে যারা করছেন মূলত তারা নিজেদের উপর জুলুম করছেন আল্লাহ আপনাদের সবাইকে হেদায়ত দান করুন আমাদের